Happy birthday to you, happy birthday to you.
বলছে কি হচ্ছে এটা, বলো thank you. এই যে এখানে কর, ভুলভাল করছিস কেন? আরে এখানে তারপর সি চাপো।
বি বলছে, তারপরে ওটা
এইটা দেখো মা, তুমি এটা দেখো না কি আছে। উফ বাবা, তুমি কি যে করবে এটা নিয়ে আমি শুধু তাই ভাবছি। 1 2 1 2 1 2।
দেখো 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 দেখো,
এই যে তোমরা তো লাস্ট ভিডিও দেখেছিলে আমরা কেক কাটিং করেছিলাম, তারপর থেকে এটা যদি গিফটগুলো খোলা করতাম অনেকটা বড় হয়ে যেত। তো চলো এখন আমরা সবাই মিলে বসে গিফটগুলো আনবক্স করি, কি কি আছে না আছে আমরা তো সবই জানি, কিন্তু ওরাও জানে না, কেউই জানে না, তোমরাও যেমন জানো না ওরাও জানে না, তাই জন্য ওরাও দেখে খুশি হবে। আর হচ্ছে একটা একটা করে খুলে ইনুর রিয়াকশনটা শুধু দেখে যাও কি কি করছে ও। এখন ওদের ফটো তোলা শেষ হচ্ছে না, আমি হচ্ছে গিফটগুলো খুলি ফাটাফাট করে, ওদের ফটোই তো দেখো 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 আমাকে সরিয়ে গুতো গুতি করে পেট দেখা যাচ্ছে আমার মেয়ের, পেটটা ঠিক কর।
এই যে ফটো, ওই যে ফটো, ফটো ফটো।
ফটো তোলাই শেষ হচ্ছে না, আমি খুলবো কখন এইগুলো। আরে বাবা হলো, দেখো আমি যে এখানে বসে আছি ওদের দেখো।
না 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 না
না না না না, বাবারে এত বড় অপমান!
আরে এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে তাকা, সত্যি
ও বলে বসে আছে, ভাবো ওকে নিয়ে যা চটকাচ্ছে সবাই।
না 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 না।
আবার এরকম করে পোজও দিচ্ছে। এই মামা দেখ এটা কি কিনেছি তোর জন্য, শোন শোনো শোনো, এখানে শোনো, তুমি দেখো, এই দেখ এখানটাতে ইনুর জন্য আমি একটা সুন্দর নোট লিখেছি, তোরা সবাই শোন।
হ্যাঁ, গিফট দাও তো। এই যে দেখো, শোনো শোনো মা,
মা তুমি তো বই পড়তে ভীষণ ভালোবাসো, তাই রইলো কিছু বই, অনেক বড় হও মা।
বলো thank you মা, বলো।
মা তদম। এবার তোমাদেরকে দেখাই ইনুর জন্য কি আছে। এত কষ্ট করে আমি লিখলাম, আমরাই প্যাক করলাম, আমাকেই খুলতে হচ্ছে। কি আছে এতে?
কি আছে? ইনু গিফট, বলো গিফট দাও।
পড়াশোনাটা,
ইনুকে দেখতে পাচ্ছিস না তোরা?
হ্যাঁ ইনুকে দেখা, হ্যাঁ
এখানে দেখো, এখানে দেখো
এখানে রাখলে গিফট গুলো দেখতে পাবে। এই যে কি মা,
কি আছে দেখো।
কি এইগুলো? বই চিনতে পেরেছে। এই যে মা, কি এটা? এটা এটা কি, এটা কি? ওরে বাবা, খুশি হয়েছে মা? মা তুমি খুশি? এবার এটা খোল, এটা দেখে দেখবি ওই না কেমন করে। ধর সবার লাস্টে এটা দেবো।
দেখো আরেকটা হচ্ছে
এই বক্সটা তো
হ্যাঁ
লায়ন।
ইনায়ের এই যে ফার্স্ট গিফট দেখে নাও, এই যে বই, এর মধ্যে অনেকগুলো বই আছে, 24টা। ওর সিলেবাস অনেক বড়, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে।
ভালো।
আরেকটা আমি কাটছি কিন্তু।
কাট।
ওই দেখি ওটাতে কি লেখা আছে পড়ো।
কি লেখা আছে?
পড়ো পড়ো।
আমাকে প্রতিদিন ইউজ করো, আমি তোমার দাঁতগুলোকে আরো সুন্দর করে তুলবো।
বাহ, কি আছে মাম্মা এটার মধ্যে?
কি আছে ওটা? ওটা কি ব্রাশ? ব্রাশ আছে গো ইনু।
দেখ না কি করে এবার।
কাটো।
হ্যাঁ,
হ্যাঁ ব্রাশ।
ভালো না?
কেউ নিতে চেয়েছে। ব্রাশ নাও, ব্রাশ ব্রাশ ব্রাশ।
এই যে ব্রাশ আর পেস্ট।
কার এটা?
ইয়ে দেখো, ভালো মা, ভালো। ওটা কি মা, ওটা কি?
ব্রাশ টানো, ব্রাশ টানো।
ওটা জিজ্ঞাসা করো তো ওটা কি?
কি মা এটা? এটা কি? এটা কি? আর এটা
ওটা পেস্ট?
মন দিয়ে ইনু, এটা মা কি লিখেছে ডায়েরিতে নোট দিয়ে, মন দিয়ে আমাকে সাজাও তাহলে মায়ের থেকে বকা কম খাবে। কি হতে পারে এটা ইনু?
কি হতে পারে এটা? বলো ইনু। কি হবে মাম্মা? ওটা দেখো।
মন দিয়ে আমাকে সাজাতে, খুলে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ,
দাও সানের কাছে দাও, খোলো।
কি আছে দেখো।
কেটে দে তাড়াতাড়ি করে।
একটুখানি আসতে দিয়ে দাও।
কি আছে এটা?
ওরে বাবা, এটা দেখো, এটা দেখো।
এটা দেখো, ওটা এটা দেখো, ওটা দেখো,
ও বাবা, এত গিফট।
কি আছে এটা? কি?
খুশি মামা, খুশি?
এই যে এটা হচ্ছে স্টিকার গুলো আছে, হ্যাঁ। আর এই যে এখানটাতে এই যে এই ছবির সাথে সাথে ওগুলোকে স্টিক করতে হবে। লিচি এই যে ওখানটাতে আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে স্টিকার গুলো আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর এই যে এইগুলো এখানটাতে বসাতে হবে, দিয়ে এরকম করে তুলবে, বসাবে, ম্যাচিং করবে ও।
আচ্ছা, এটা কি?
এটাকে একটু রেডি করে দিতে হবে। হ্যাঁ, এটা পরে রেডি করব।
ওটা থাক, এখন রেডি করতে যেও না।
এর মধ্যে আমি লিখেছি এটা রইলো পাপার তরফ থেকে, পাপার প্রিয়, ভবিষ্যতে তোমারও প্রিয় হয়ে উঠুক।
তাহলে কি হতে পারে?
দাদা দাদা কাঁচি কই দে, কাঁচি দে।
বাপরে, ও তো বই যে মাম্মা, এটা দেখো মাম্মা, এই যে এই যে এই যে এই যে
ওর বই পেলে আর কিছু চায় না, ওর শুধু বই ভালো লাগে।
এবার দেখো মজাটা দেখো, খোলো এটা, খোলো মা, খোলো তো।
এই যে কি এটা? খোলো খোলো খোলো।
দাও ইনুর কাছে দাও, ইনুই খুলুক ওটা।
হ্যাঁ এটা খুলছে।
ছাড়াও।
ইনায়া এটা দেখে কি করবে শুধু দেখ তোরা,
এই যে এটা খোলো
সব থেকে বেশি খুশি হবে এটা দেখে।
খোলো, এটা কি আছে গো এটা গো মাম্মা?
এটা দেখো কি আছে, তুমি শুধু দেখো মাম্মা।
এও তো জানে না বলো।
না, এটা ওরাও জানে না, এটা কেউই জানে না, এটা শুধু মাম্মা পাপা জানে, এটা সিক্রেট গিফট। ট্যান টানা।
সবাই খুশি, সবাই সবাই খুশি হয়ে যাবে এটা দেখে, এটা সবাই খুশি হয়ে যাবে একদম গ্যারান্টি।
দেখি কি আছে, দেখি দেখি এটা কি?
ও
আচ্ছা,
তাহলে ইনু একটু করে শোনাক নাকি?
অন করো, অন করো,
আরে বাবা,
ইনু গান করবে।
নাও
ওটা অন করে দাও, এটা আগে অন করো তারপর ওটা করো। সানি অন করে দাও তো, ওখানে দেখো অপশন আছে।
এখানেও তো এটাও অন করতে হবে।
হ্যাঁ
অন চেপে ধরে রাখো, চেপে ধরে রাখো, আর এটাকে অন করো। এটা অন হয়েছে, এবার চেপে ধরে রাখো।
Power on. Bluetooth mode.
ওখানে লাইট জ্বলছে, ওই তো। হ্যালো বলো,
হ্যালো
Connected.
ইনু বলবে।
হ্যালো
বলো।
বলো মামা, বলো পাপা, বলো।
জোরে বলো।
বার বার দিন ये আয়ে,
এই তো হেভি হচ্ছে তো।
happy birthday to you, happy birthday to you.
বলছে কি হচ্ছে এটা? বলো thank you.
এই তো, ইয়ে!
বলো জোরে বলো।
কালকে রাতে আমরা এটাতে সবাই মিল,
জোরে জোরে তুমি ধরো, তুমি হাত দিয়ে
তুমি হাতে ধরো,
তুই ধর,
ধরো, তুমি হাত দিয়ে ধরো, ধরো, ধরে বলো, ধরে বলো।
কিচ্ছু হবে না, এটা তোমার জন্যই।
ও ও ও, ইনু কেমন করে গান করে, এই তো বলো আবার।
ইনু গান করে কিভাবে, আর কান্না করে ইনু কিভাবে, আর হাসে কিভাবে? মোটর সাইকেলে ভুম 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 ভুম, বলো ভুম ভুম ভুম।
কেমনি করে বলো?
এই আস্তে আস্তে দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
আসতে
ও ভাবছে যে ওখানে বলছে, এখানে হচ্ছে কি করে। এর আগের বার ছিল সেটা তো তার দেয়া, এটা তো তার ছাড়া
আর দেওয়া ছিল।
একটা গান কর, তুই গান কর না, এখানে শুনবে আওয়াজ হবে, আওয়াজ হবে, কর।
তুমি একটা গান করো, ভলিউমটা বাড়াও।
তুই একটা গান কর,
হবে না, ওটা ক্যাপচার
বল।
ইনু শুনতে পাচ্ছ?
করবে।
ইনু,
এই তো হচ্ছে,
হচ্ছে তো।
ইনু সালাম দাও, সালাম দাও দেখি। ইনুকে দিয়ে একটু সালাম দেবে।
ওই তো দিয়েছে।
ওই তো সালাম।
ও সালাম দিয়ে দিয়েছে, সালাম ইনু সালাম। কি বলো, হ্যাপি বার্থডে ইনু।
বলো thank you.
তুই একটা গান কর না।
একটু ভয় ভয়
কি গান করবো?
ওই যে দাঁড়া,
বেদের মেয়ে জোসনা, ওরা ওই সুরটা দে।
ওটা কালকে, কালকে স্যার।
না, ওটা আজকে একটু করো।
কি হ্যাপি বার্থডে টু you রে।
Happy birthday to you, to you go, O গো করবে বলো।
আচ্ছা তুই ভাবতে থাক, আর নেক্সট দে দে দে, আমি খুলি তাড়াতাড়ি দে।
হ্যাঁ করো না একটা।
এটা খুলবো, এটা তুই দেখ না ইনু কি করে। এতে কি লেখা আছে বলো?
পহলি পহলি
কেন তুই প প প কর না তুই,
জ্ঞান দি প করো না। এক আজনবি
হাসিনা সে
ইউ মুলাকাত হো গই ফির ক্যা হুয়া
তুই আর হাসিস না এখানে, রাগ এটা বন্ধ কর।
না পুছো। আচ্ছা নেক্সট নেক্সট বলো, এটা পড়ে শোনাও।
নেক্সট,
এই দেখো ইনু আমার গান করছে, গান করো।
এটা হচ্ছে অনেক ভালোবাসা ইনু তোমাকে, এটা বনানী মিমির তরফ থেকে।
ইয়ে
বনানী মিমি কি দিয়েছে গো, আমরা এবার
বন্ধ করে দাও, পাওয়ারটা অফ করে দাও। নেক্সট
কই বনানী মিমিকে বলো, মিমি মিমিকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও,
Microphone off.
দিয়ে দাও। এতক্ষণ ধরে বুঝতে টাইম লাগলো।
প্রত্যেকটা বাড়িতে এটা একটা করে
দেখো মামা এখানে কি গিফট আছে, গিফট তো শেষ হয়নি,
এখানে তাড়াতাড়ি দেখো বনানী মিমির তরফ থেকে গিফট, এটা তো আরো মজার, তুমি দেখো না।
দেখো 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 কি গিফট দিয়েছে।
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর, এটা দেখ, এটা কত মজার।
মজা ওখান থেকে শেষ হচ্ছে। ওটাকে ঢুকিয়ে দাও তো এখন, ওটাকে এখন ঢুকিয়ে দাও, ফাড়া ঢুকিয়ে দাও দুটোকে।
চরম
এটা হচ্ছে স্টাডি বুক, এটা হচ্ছে
এগুলো তোমাদের দরকার, তোমার আর বাপিদার।
ওটা আমরা যেখানে যাবো এবার নিয়ে যাবো।
তোমার বিয়েতে শর্ট পড়ে গেছিল, এটা যা বৃষ্টির দিনে হচ্ছিল।
এটা হচ্ছে মিউজিক্যাল স্টাডি বুক। এটা হচ্ছে অনেকে হয়তো তোমরা দেখেছো, এটা বনানী মিমির খুব পছন্দ হয়েছিল, বলেছিল ইনুর খুব ভালো লাগবে, তাই
আফসানা বানা কে ভুল মানা।
বনানী মিমি এটা বাকি আছে।
এখনো প্রোগ্রাম তো কালকে বাকি আছে, সবই তো হবে।
দাঁড়াও মিমি কি দিয়েছে এবার দাঁড়াও,
ও ওয়াও,
এটা কি করলে রেড,
ওই প্রথমে এটা প্রেস করো, করে তারপরে হ্যাঁ ওটা করলে এবার
এই দেখো এটা কি বলছে শোনো না,
A
এই যে এখানে কর, ভুলভাল করছিস কেন?
E
আরে এখানে তারপর সি চাপো,
বি বলছে, তারপরে ওটা
C
হ্যাঁ এবার ডি,
D
হ্যাঁ
তারপরে ই। এটা রনিকে দেখা, একটু এদিকে করে দেখা, বুঝতে হবে। এবার আমি দিচ্ছি, শোনো দেখি কি কি আছে, আমাকে একটু দেখতে।
ও নিবে, ও নিবে, ওকে একটু করতে দাও আপনি।
ও নেবে।
ঠিক আছে করো নিজের মতো।
অন করো, আগে
হ্যাঁ
এখানে এটা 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 চাপো,
আগে অন করো,
চাপো জোরে,
ব্যাস।
হ্যাঁ ব্যাস ব্যাস।
ওটা না, ওটা না, এবার ওটা চাপলে আবার
এবার এখানে চাপো, এখানে চাপো, চাপো জোরে চাপো,
জোরে জোরে।
এবার একটা এদিকে চাপো
হয়নি তো,
হয়নি। হ্যাঁ এবার চাপো, এদিকে চাপো, এবার এইদিকে,
জোরে।
জোরে জোরে।
V V
আর এখানে আর চাপতে হবে না, শুধু এইগুলো চাপো।
আচ্ছা অন্য
কি বলছেন?
এক্স এক্স, এগুলো তো হবে না।
ঠিকই তো বলছে,
V.
ও আচ্ছা,
একটা মিউজিক দেখলাম, ওটা তো
এই মিয়া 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 ওটা কেমন হচ্ছে আওয়াজ দেখি।
কোনটা নেতা?
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, আমারই ঘাটতে ইচ্ছে।
মানে ও কি করবে, ওর মামা আর মিমিদের তর্স হয়েছে।
এই যে দেখো, এটা এটা দাঁড়াও এক মিনিট, এটা তো অনেক।
বনানী তুমি যদি ভিডিওটা দেখছো, ইনু কতটা কি করবে জানি না, কিন্তু দেখো এরা বাচ্চা হয়ে গেছে এখন।
এটা কই গানগুলো হচ্ছিল তো একটু আগে।
ওটা আবার
ও আমি ভাবছি যে ওটা উপরে, দাঁড়াও।
ওটাকে আগে প্রেস করতে হবে, হ্যাঁ তারপর হবে।
হয়তো সব দিয়ে
বাহ,
কি হচ্ছে? আমি হাম্পি ডাম্পি পড়েছি, দাঁড়া।
মাম্মা এতে ট্রেন দাও, ট্রেন দাও, ট্রেন দাও। এটাতে আরো ভালো জিনিস আছে, খুলো। মামা এটা এখন রাখি, এটা পড়াশোনা যখন করব তখন। হ্যাঁ এখন অফ করে দি।
এটা অফ করে দাও,
বাবাই
Bye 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 bye.
এটা এর মধ্যে ঢুকিয়ে রাখো। বলেছো thank you,
একটু thank you বলে দাও।
Thank you বলে দাও।
থানু মিমি থানু। এটা এই গিফটটা তোমরা আগেও দেখেছো ব্লগে, এটা অমিত কাকু ইনুকে দিয়েছিল। এখানে লিখেছি, দিদি এটা আমার তরফ থেকে, খুব ভালো থেকো, লেজটা আরো অনেক বড় হোক দাদার। তো এটাকে আমি এক্ষুনি খুলছি না, খুললে মোটামুটি পাগল হয়ে যাবে। এটা তো আগেও খেলেছে, দেখেছে, তো এটা যখন ফাঁকা সময় পাবো তখন আমি ওকে এটা খেলতে দেবো, অনেক সময় লাগবে।
কারণ এটা ফিটিংস করতে অনেকটা সময়।
আর এখন এটা এখন হচ্ছে কি যেটা এই যে এবার দেখো, এটা তোমার অনেক দিনের ইচ্ছে ছিল, কি লেখা আছে এখানে দেখো, এখানে দেখো। মা তুমি এটা অনেক আগে চেয়েছিলে, দিতে একটু লেট হলো, তবে ফাইনালি দিলাম মা পাপার তরফ থেকে। ও বুঝতে পারছে না, দাঁড়াও খোলার পরে শুধু দেখবে এক্সাইটমেন্টটা। হ্যাঁ এইটা দেখো মা, তুমি এটা দেখো না কি আছে। উফ বাবা, তুমি কি যে করবে এটা নিয়ে আমি শুধু তাই ভাবছি। ইয়ে 1 2 1 2 1 2, এই
দেখো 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 দেখো,
ওই যে দেখো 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 কি আছে ওটা,
যে,
ইয়ে মাম্মা মাম্মা আসো, দেখো দেখো বাবা এর মধ্যে কি আছে।
এই যে দেখো। আচ্ছা ওকে কোলে নে, ওকে কোলে নে।
মালা মালা ফুলগুলোর জন্য পা দিচ্ছে না।
হ্যাঁ ফুলগুলোর জন্য পা দিচ্ছে না।
কেন
বাবা রে,
আসো মা আসো, এই দেখো এই দেখো কি আছে দেখো।
এই যে দেখো, 1
দেখো।
1 2 3, ইয়ে ওই যে দেখো, হ্যাঁ বুঝতে পেরেছি
2 3।
হ্যাঁ যাও বসবে, যাও যাও যাও
এবার। চলে আসো, ইয়ে বুম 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 বুম,
বক্সটা সরাও। বাবা
যাও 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 যাও
আসো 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 আসো।
যাও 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 যাও।
বাপ রে বাপ, কবে থেকে আমার ইনু বলেছিল, এটা চেয়েছিল। বসো এর উপরে, বসো এর উপরে বসো। আচ্ছা তুমি বসো, এখানে বসো।
বসে যাও বসে যাও।
ইস
শান্তি। দেখেছো এটাতে একটু, দেখেছো একটু করলেই ও চলে যাবে।
হ্যাঁ চলে যাচ্ছে।
এই যে ওকে কিচ্ছু করতে হবে না।
ভালো মা, এটা বাজাচ্ছে আবার পিপি
এটাতে পিপি ভয় না মা।
পিপি হয় না, এটা এমনি তো।
হ্যাঁ এই যে দেখেছো, এ এ এটা অনেক মজা পাবে ও।
ও সারাদিন এই নিয়ে ঘুরবে বাড়ির মধ্যে। এটা দেখো খুব স্মুথ গাড়িটা, বলো। ওদের পা ওপরে তুলে নিয়েছো ফুলের জন্য।
দাঁড়াও মা, ভালো মা, ভালো মা।
ও মা হ্যাপি?
মিমিকে চাপাবে গো?
তাহলে একটা মাম্মাকে একটা
হ্যাঁ
একটা হাম্প দাও তাহলে।
কিস দিয়ে দাও, হাম্পু দাও।
এ
আরে পাপাকে, পাপাকে
এবার আমাকে দাও, আমাকে দাও, ভালো করে দাও। এবার তোমাকে একটা দিই।
ভালো লাগছে গাড়িটা।
আপনি তো আর একটা চাকা আছে,
ইনু
হ্যাঁ ওটা ওই যখন সাইডে ঘোরাবে,
ওইটা দিয়েই তো মুভ করছে।
ইনু মিমিকে চাপাবে?
মুভ করছে যে।
হ্যাঁ আমাকে চাপাবে?
তুমি চাপলেও কিছু হবে না এই গাড়িতে।
এটা ডিক্কি আছে ভেতরে। হ্যাঁ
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 ওই যে কি বাবাকে খাবার ডেলিভার
হেলমেট,
হ্যাঁ, ডেলিভারি দেবে।
করবে রান্নাঘর থেকে বেডরুম, এটা দেখেছিলাম এতে, বুঝলা? এই
ভালো মা, এইটাতেই ও একদম মানে মজা বলতে ও সারাদিন নিজে মুভ করতে পারছে না।
হ্যাঁ মজা পাচ্ছে, মুভ করতে পারছে।
এই যে পিপি এর তাহলে তো আমাকে
একটা এক্সট্রা পিপি লাগিয়ে
এরা ওটা লাগিয়ে দিবে।
পিপি পিপি লাগাতে হবে এবার। ওই যে ভ্যানে থাকে না প্যাপু প্যাপু প্যাপু, আমি এখানে সেট করে দেবো।
এখানে আমি মোটামুটি যা জিনিস কিনেছি সবই প্রায় ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আমি আমার এই ভিডিওর নিচে লিঙ্কগুলো শেয়ার করে দেবো, তোমরা চাইলে তোমাদের বাচ্চাদের জন্য অবশ্যই নিতে পারো। জিনিসগুলো খুব ভালো, প্রোডাক্টগুলো খুবই ভালো হয়েছে। বনানী, অমিত কাকু, তারপরে হচ্ছে গিয়ে শিল্পী মিমি, সবাইকে অনেক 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 মানে আমাদের তরফ থেকে, ইনুর তরফ থেকে অনেক ভালোবাসা রইলো। এইভাবে আমার মেয়েটাকে ভালোবেসো, আশীর্বাদ করো, দোয়া করো ওর জন্য, ও যেন লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারে, অনেকটা যেন বড় হতে পারে। তার সাথে সাথে তোমরাও তো রয়েছো। কি বলবো বলো তো, আজকের দিনে আমার মনে হচ্ছে এই কাল সকাল হলে তো এই যে এটাকে আনতে গেছিলাম আমরা, আর আজকে এত সুন্দরভাবে এত হাসি খুশিভাবে ও জন্মদিনটাকে আমরা মানে কি বলবো মানে সেলিব্রেট করতে পারছি। যাই হোক, হ্যাঁ পাপা,
মা আসছি, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা চালাও, তুমি চালাও। তো তোমরা সকলেই আমার মেয়েটার জন্য অনেক দোয়া করো, ওকে অনেক আশীর্বাদ করো, অনেক বড় যেন হয়, ভালো মানুষ যেন হয়, সবার আগে লাইফে যেন অনেক কিছু অ্যাচিভ করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, একদম ও কেরিয়ারে যেন অনেক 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 দূর এগোতে পারে, সেটাও তোমরা দোয়া করো। হ্যাঁ এখনও একদমই ও ছোট্ট, এখন এইসব মানে হয় না, এগুলো একদম কি বলবো, কিছুই বুঝবে না, কিছুই জানবে না, তবুও একটু বাবা মার মন যে না হোক, আর সব থেকে তো সুস্থ থাকুক মেয়েটা আমার, সব সময় সুস্থ থাকুক, এইভাবে হেসে খেলে থাকুক। তোমরা শুধু আমাদেরও পাশে থেকো। খুব কালকের ব্লগটা কেউ মিস করো না, কালকে সবাই আসবে, কালকে অনেক কিছু কাজ রয়েছে। চলো এগুলো চটজলদি করে গোছাবো, গুছিয়ে এবার শুতে হবে। কালকেও সকাল সকাল ওঠার ব্যাপার আছে, সবকিছু আছে। কালকে তো আপারা আসবে, আম্মা আসবে, সবাই আসবে। তো <clears throat> সবকিছু মিলিয়ে কালকের ব্লগটাও খুব ভালো হতে চলেছে, দেখতে থেকো, ভালো লাগবে আশা করছি তোমাদের। আর এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য দোয়া করো, ঠিক আছে? সবাই আমার মেয়েটার জন্য দোয়া করো, ওকে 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 হচ্ছে অনেক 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 আশীর্বাদ দিও। এটুকুই তোমাদের কাছ থেকে আমার শুধু চাওয়া। Tata, good night.